আজ যেটা হেয়ার ডাইয়ের রং বা ডিস্কোর আলো বা ফ্যাশনের হট চয়েস, সেই পার্পল রং একসময় ছিল একেবারেই রাজাদের প্রাইভেট কালার। এর কারণ কি? এর কারণ হলো এই রং তৈরি করতে লাগতো দশ হাজারটা সামুদ্রিক ঝিনুক আর মাসের পর মাস সময়। ফিনিশিয়া সভ্যতায়, যেটা কিনা আজকের লেবানন, টাইরিয়ান পার্পল নামের এই রং বের হতো মিউরেক্স নামের এক বিশেষ ঝিনুক থেকে। খুবই কষ্টসাধ্য ও দামি ছিল এই রং, ফলে সাধারণ মানুষের কাছে ব্রাত্য ছিল পার্পল কালার। এই রং শুধুমাত্র ব্যবহার করা হতো রাজা রানীদের পোশাকেই। তবে পার্পল কালার রাজদরবার থেকে সাধারণ মানুষের কাছে এসে পৌঁছলো এক কলেজ ছাত্রের একটা ভুলের জন্য, আর ইতিহাস বদলে গেল চিরতরে। আঠারোশো ছাপ্পান্ন সাল, মাত্র আঠারো বছরের ব্রিটিশ ছাত্র উইলিয়াম হেনরি পার্কিন তার ল্যাবে ম্যালেরিয়া ওষুধ তৈরির চেষ্টা করছিলেন। ভুলবশতই একদিন তৈরি হয়ে গেল একটা গাঢ় উজ্জ্বল রঙের পদার্থ, যার রং ছিল পার্পল। পার্কিনের ছবি আঁকার শখ ছিল, আর তাই তিনি রঙের গুরুত্বটা এক ঝলকে বুঝে গেলেন। এই ভুলটা স্রেফ ভুল নয়, একটা আবিষ্কার। তার বন্ধু আর্থার চার্চ আর ভাই থমাসকে নিয়ে তিনি শুরু করলেন পরীক্ষা। তারা বুঝলেন এই রং সহজেই তৈরি করা যায় আর সস্তাতেও। তারা এর নাম দিলেন মভেইন। এই নতুন পার্পল রং বাজারে এলো, জনপ্রিয় হয়ে উঠল হু হু করে। রানী ভিক্টোরিয়া নিজে একটি মভ গাউন পরে জনসম্মুখে এলেন, আর সেদিন থেকেই পার্পল রং সিংহাসন থেকে নেমে ঢুকে গেল সাধারণ মানুষের ওয়ার্ড্রোবে। এই একটা ভুল দিয়েই শুরু হলো রঙিন এক অধ্যায় সিনথেটিক কেমিস্ট্রি আর ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের। পার্পল ছিল রাজার রং, কিন্তু পার্কিন দেখালেন ভুলটাও রাজকীয় হতে পারে। কেমন লাগলো এই স্টোরিটা? ভালো লাগলে সাবস্ক্রাইব করো আমাদের YouTube channel post box two zero ফোরকে, কারণ আমরা রঙের কথা বললেও রং ইনফরমেশন দিই না কিন্তু। আর এরকম আরও স্টোরি জানতে আমাদের চ্যানেল পেজে গিয়ে চেক আউট করতে ভুলো না, কারণ সেখানে তোমাদের জন্য রয়েছে পুরাণ, সায়েন্স কিন্তু ফাটাফাটি, চিরকুটো চিনাবাদামের মতো নানান রকমের প্লেলিস্ট।